কি খাইছ?
আমি বিস্কুট খাইছি, আমি ভাত রুটি দিয়ে রুটি খাইছি।
রুটিতে ওষুধ দিয়ে খাইছো না গোস্ত দিয়ে খাইছো? কোনটা?
গোস্ত।
গোস্ত, ঠিক আছে নি কথা? হ্যাঁ হ্যাঁ, এই তো মনে পড়ছে। ওর বলে মন থাকে না, বুঝেছি। ও কিছু কয়ে খাইলে একটু আগে সালাম দিছে, অন বলে গেছে। তোমার নাম কি?
রান্না।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ও, তাহলে সকালে কি খাইছো মনে নাই?
এখন
সকালে কি খাইছো? না, তোমার কি সমস্যা বলো? তোমার কি সমস্যা মামা?
কোনো কিছু মনে থাকে না, পড়া ভুলে যায়,
কোনো কিছু মনে থাকে না? খাইলে ভুলে যাও।
খাইলেও বলি কি খাইতে হয় ঘর কইতে না
খাইলেও কইতে পারে না কি খাইছে তা বলতে পারে না।
তোমার নাম কি?
রান্না।
জান্নাত। কেমন আছো?
বুঝাইবা
কেমন আছো
এই না কইছ,
তুমি? কেমন আছো?
আলহামদুলিল্লাহ,
আমি ভালো আছি,
আলহামদুলিল্লাহ,
আমি ভালো আছি।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি কেমন আছেন?
তুমি? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার কোনো কিছু মন থাকে না?
না।
আয় হায়, কি বলো? সকালে খাইছো? খাইছো?
খাইছি।
খাইছো, এই তো মনে আছে।
জোরে না বললো, জোরে বলতে হবে না।
বাড়িতে কি খাইছে?
কি কি দিয়ে খাইছো?
আমি বিস্কুট খাইছি।
বিস্কুট খাইছো? আর কথা কি ঠিক আছে নি?
না রুটি খেয়েছি।
ওই যে রুটি খেয়েছো কইছে। কি খাইছো?
আমি বিস্কুট খাইছি। আমি ভাত রুটি দিয়ে রুটি খাইছি।
রুটিতে ওষুধ দিয়ে খাইছো না গোস্ত দিয়ে খাইছো? কোনটা?
গোস্ত।
গোস্ত, ঠিক আছে নি কথা? হ্যাঁ হ্যাঁ, এই তো মনে পড়ছে। ওর বলে মন থাকে না, বুঝেছি। ও কিছু কয়ে খাইলে একটু আগে সালাম দিছে, অন বলে গেছে। তোমার নাম কি?
রান্না।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ও, তাহলে সকালে কি খাইছো মনে নাই?
এখন
সকালে কি খাইছো?
বিস্কুট খাইছি।
বিস্কুট খাইছি। আর
আর কিছু খেলাম না।
আর কিছু খাও নাই? গোস্ত খাইছো নি? রুটি খাইছো নি?
খাইছি।
খাইছি, এটা ভুলে গেছো? হ্যাঁ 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 হ্যাঁ। এরকম কি তার এই তার মূলত মেমোরিটা কাজ করে না? হ্যাঁ, মেমোরি লস হয়ে যায়, মানে কতক্ষণ পরে ভুলে যায় সে, যা কি করে সব।
যা ভরে ভরলে হেঁটে দিয়ে আমি বলি যাই
মানে এরা যদি আপনি টিয়া দেন 10,000, একটু পরে কথা টিয়া দেন নাই নাকি সর্বনাশ, এটা তো লেনদেন করা যেত না, এটা দেনা ফান্ডার লেনদেন করা যেত না, একটু পরে সে কবে টিয়া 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 দেন নাই মানে। হ্যাঁ বাবা, আর কি সমস্যা হয়?
এই
প্রস্রাব পায়খানা, খাওয়া দাওয়া,
না না ও ফসা ফারখানা খাওয়া দাওয়া
স্যার আপনি খেয়াল করুন, এই গাটা এদিকে একটু
বাঁকা বাঁকা, হ্যাঁ এই ঘাটটা একটু বাঁকা।
এটা ওই যে জন্মের সময় ডেলিভারির সময় দেরি হয়েছিল, দেরি হয়েছে, এখানে এখানে দাগ পড়ে গেছে,
হ্যাঁ এই ওর ঘাটটা কিন্তু এই দেখেন মাথাটা কিন্তু একটু বাঁকা। হ্যাঁ, আসলে আমাদের নর্মাল ডেলিভারি যে আমরা করি, আমরা তো সবই চাই নর্মাল ডেলিভারি হোক। এই নর্মাল ডেলিভারি খুবই ইম্পর্টেন্ট। নর্মাল ডেলিভারির সময় যদি মাথাটা থাকে নরম, এখানে যে অতিরিক্ত প্রেশার দিয়ে চাপ দিয়ে ক্যাপট ক্যাপট, হ্যাঁ ক্যাপট করে মানে মাথা ঢুকে যায়, চ্যাপটা হয়ে যায়, এরকম করে যদি চাপ দিয়ে ডেলিভারি করা হয়, এই যে ব্রেনের আঘাতটা পড়ে, এই ব্রেনের আঘাত কিন্তু পরবর্তীতে আর সংশোধন করা সম্ভব হয় না।
প্রেশার পড়ছে।
ওর মাথাটা এর বাঁকা, ডেলিভারির সময় থেকে এটা বাঁকা নাকি ঘাড়ের এই অংশটাতে বাঁকা
যে এই
স্যার আপনি বুঝেন এইভাবে দাগ পড়ে গেছে মাথার মধ্যে, এইভাবে দাগ পড়ে গেছে।
পড়াই দাগ পড়ে গেছিল, মানে গর্ত হয়ে গেছিল যে ডেলিভারির সময়।
হ্যাঁ এইভাবে দাগ পড়ে গেছে।
আপনার কি হয়?
আমার ভাইয়ের
আপনার ভাইয়ের মেয়ে। আমাদেরকে তাকাতো মাম্মা, আমি কি হই তোমার? মামা।
আঙ্কেল
আঙ্কেল।
আরে না মামা, মামা আমি কি হই তোমার?
মামা।
মামা।
মামা। মন থাকবো নি? থাকবে। সকালে কি খাইছো তাহলে?
কালে রুটি দিয়ে গোস্ত খাইছি।
রুটি দিয়ে গোস্ত খাইছে। এই তো মনে পড়ে, কে বলছে মনে পড়ে না? এই তো মনে পড়ছে এখন নাকি। আর কি খাইছো?
আর বিস্কুট খাইছি।
বিস্কুট কি খাইছে?
যে।
খাইছে, গুড। এই তো মনে পড়ছে, মাশাআল্লাহ। তাহলে তো ভালো মেয়ে। তুমি হ্যান্ডশেক করো তোমার সাথে মামা। হ্যাঁ সাবাস, ভালো।